ফসল টমেটো। পোকার নাম সাদামাছি। পোকা চেনার উপায়: খুব ছোট, হলুদাভ সাদা, নরম দেহ বিশিষ্ট। ক্ষতির ধরন: গাছের রস চুষে খাওয়ার ফলে গাছ শুকিয়ে যায়। এই পোকা এক ধরনের রস ছড়িয়ে দেয় যেখানে বিভিন্ন ছত্রাক আক্রমণ করে, ফলে দূর থেকে আক্রান্ত গাছকে নিস্তেজ ও কালো দেখায়। গাছের বৃদ্ধি খুবই কম হয়। তাছাড়া এই পোকা মুগ ও মাসকলায় হলুদ মোজাইক ভাইরাস রোগ ছড়ায়। জৈবিক উপায়ে দমন: হলুদ রঙের ফাঁদ ব্যবহার। আক্রমণ বেশি হলে যে কোনো অনুমোদিত কীটনাশক ব্যবহার। আক্রমণের পর্যায়: বাড়ন্ত পর্যায়, চারা, পূর্ণবয়স্ক। ফসলের যে অংশে আক্রমণ করে: পাতা, কচি পাতা। পোকার যেসব স্তর ক্ষতি করে: পূর্ণবয়স্ক, নিম্ফ। ব্যবস্থাপনা: আক্রমণ বেশি হলে ইমিডাক্লোরোপ্রিড জাতীয় কীটনাশক যেমন অ্যাডমায়ার অথবা টিডো সাত থেকে দশ মিলিলিটার বাই দুই মুখ দশ লিটার পানিতে মিশিয়ে প্রতি পাঁচ শতকে স্প্রে করতে হবে, দশ দিন পরপর দুই থেকে তিনবার। ঔষধ স্প্রে করার সতর্কতা অবলম্বন করতে হবে। পূর্ব প্রস্তুতি: আগের ফসলের নাড়া বা অবশিষ্ট অংশ ভালোভাবে ধ্বংস করা। আগাছা, মরা পাতা ও আবর্জনা পরিষ্কার করতে হবে। নিয়মিত জমি পর্যবেক্ষণ করতে হবে। অন্যান্য: সাবানযুক্ত পানি স্প্রে করা যায় অথবা আধা ভাঙা নিম বীজের পানি এক লিটার পানিতে পঞ্চাশ গ্রাম নিম বীজ ভেঙে বারো ঘণ্টা ভিজিয়ে রেখে ছেঁকে নিতে হবে। আক্রান্ত গাছে দশ দিন পরপর তিনবার স্প্রে করলে পোকা নিয়ন্ত্রণ করা যায়। এছাড়াও তামাকের গুঁড়া দশ গ্রাম, সাবানের গুঁড়া পাঁচ গ্রাম ও নিমের পাতার রস প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা যায়। তথ্যের উৎস: কৃষি প্রযুক্তি হাতবই, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ষষ্ঠ সংস্করণ, সেপ্টেম্বর দু গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।